হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। জুলফিকার ভাই টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, বর্বরতার এমন একটা যুগে আমরা এসে পৌঁছেছি। আমাদের সমাজে কুত্তা, বিলাই, গরু, মহিষ, ছাগল বিভিন্ন জাতের প্রাণী বসবাস করে যারা কথা বলতে পারে না। কিন্তু আমাদের মানব জাতিকে আল্লাহ মহান আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছে। কিন্তু মানুষ হিসাবে জন্ম নিলেই যে মানুষ হয়, আসলে সবাই কিন্তু মানুষ হয় না। মানুষের পেট থেকে জন্ম নিলেই মানুষ হয় না। দর্শক শ্রোতা, শরীয়তপুরে ফারুক ব্যাপারী তার এক মেয়ে এবং এক ছেলেকে নিয়ে একটা ভাড়া বাড়িতে থাকতো। তার স্ত্রী তাদের অভাব অনটনের জন্য সৌদি আরবে পাড়ি জমায় পাঁচ বছর আগে। তার বড় মেয়ের বয়স হচ্ছে আট বছর। দর্শক শ্রোতা, তার বড় মেয়েকে বিভিন্ন খারাপ ভিডিও দেখায়, বিভিন্ন রকমের চাপ প্রয়োগ করে দীর্ঘ এক বছর যাবৎ ধর্ষন করে। দীর্ঘ এক বছর যাবৎ যখন তার সাথে এরকম কর্মকাণ্ড করে। দর্শক শ্রোতা, এই বিষয়ে আমি আলোচনা করব আপনাদের মাঝে যে কেন হলো, কিভাবে হলো এবং সেই ফারুকের এখন কি অবস্থা। তো দর্শক শ্রোতা, তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক শ্রোতা, এই ফারুক ব্যাপারী হচ্ছে এমন একটা লোক যে কিনা তার নিজের মেয়েকে বিভিন্ন খারাপ ভিডিও দেখায়, তাকে এক বছর যাবৎ ধর্ষন করে আসছে। কিন্তু তার মেয়ে হচ্ছে ছোট, আট বছর বয়সী। তার মেয়ে কিছুই বলতে পারে না, কাউকে কিছু বলতে পারে না এবং তার আত্মীয় স্বজনও আশেপাশে থাকে না যে কার কাছে যে কিছু বলবে যে আমার বাবা আমার সাথে এই ব্যবহার করে, বা কোথায় যাবে এত ছোট একটা মেয়ে। চোদ্দো ফেব্রুয়ারি তার সাথে এরকম একটা ঘটনা ঘটায় এবং সেই মেয়েটা মনে মনে ভাবে যে আমি এটা কার কাছে বলবো, কার কাছে বলবো। তখন সে একটা প্ল্যান করে যে আমি খালার বাসায় বেড়াতে যাব এবং সে খালার বাসায় বেড়াতে যায়। বেড়াতে যাওয়ার পরে তার খালার কাছে সব কিছু খুলে বলে যে আমার সাথে এরকম এরকম ব্যবহার করে, আমার সাথে এই এই টর্চার করে। তো তখন তার খালা তার মায়ের সাথে যোগাযোগ করে এবং তার মায়ের সাথে কথা বলে। কথা বলার পরে থানায় একটা মামলা করে। তো মামলা করার পরে কি হয়, আমাদের পুলিশ বাহিনীর ভাইরা অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে এবং সে এখন পুলিশি হেফাজতে আছে। দর্শক শ্রোতা, ধর্ষন তো আমরা অনেক দেখেছি, অনেক জায়গায় ধর্ষন হয়, বাসে ধর্ষন হয়, ওই জঙ্গলের মধ্যে ধর্ষন হয়, রাস্তায় ধর্ষন হয়। কিন্তু নিজের বাবা নিজের মেয়েকে যে মানে কি বলবো, যেই সেফটি দেওয়ার কথা সেই যদি মানে ওই যে একটা কথা আছে না যে রক্ষকই যখন ভক্ষক, তো রক্ষকই যখন ভক্ষক হয় তখন সে কার কাছে যাবে? তো দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা অবশ্যই জানাবেন যে এই লোকটার কি ধরনের শাস্তি হওয়া উচিত। এবং তার তো আমি তো ফাঁসি চাই, কিন্তু ফাঁসি দিলে তো ভাই ফাঁসি তো ফাঁসি দিলে তো সে যন্ত্রণাটা বুঝবে না। আমি চাই যে এনাকে অনেক ধরনের যন্ত্রণা দিয়ে অনেক ধরনের টর্চার করে তারপরে যেন হাত পা কেটে দেওয়া হয়, লিঙ্গ কেটে দেওয়া হয়, সব কিছু যেন একবারে কেটে দেওয়া হয়। তো দর্শক শ্রোতা, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই যেন এনার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তো দর্শক শ্রোতা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।